গাদ্দার শুভেন্দু অধিকারী, তোমার বাবার জন্মেও এই দীঘা পর্যন্ত রেলপথ দেখতে পেতে না। এখান থেকে কোনো ট্রেন চলে না, লোকাল ট্রেন নেই। বেলদা থেকে যদি একটা লোকাল ট্রেন দেন তাহলে আমরা খুব খুশি হব ব্যবসায়ীরা। মেদিনীপুর জেলার একমাত্র ব্যবসায়ী কেন্দ্র, বড় ব্যবসায়ী কেন্দ্র বেলদা, নন বেঙ্গলি বেঙ্গলি বড় একটা ব্যবসায়ী কেন্দ্র, ট্রান্সপোর্ট থেকে শুরু করে নানান দিক থেকে। দিদি জানতেন, তিনি বললেন, সঙ্গে সঙ্গে রেল দপ্তরকে বললেন বেলদা থেকে হাওড়া একটি ট্রেন যাবে এবং বেলদাকে একটা মডেল স্টেশন করা হবে। শুধু একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন। এ বি এ গনি খান চৌধুরী তিনি স্যাংশন করেছিলেন দীঘা পর্যন্ত রেলপথ। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রেল যদি রেলমন্ত্রী না হতেন, গাদ্দার শুভেন্দু অধিকারী, তোমার বাবার জন্মেও এই দীঘা পর্যন্ত রেলপথ দেখতে পেতে না, মমতা বন্দ্যোপাধ্যায় বলে সম্ভব হয়েছে।